জিবনে প্রথম গরু বাজারে গেলাম গরুর হাট দেখতে। গরুর হাট কেমন দেখতে তা কখনো জানা নাই, বাইরে দিয়ে দেখা হলেও ভিতর দিয়ে দেখা হয় না। এবার আমরা শুক্রবারে আমার হাজবেন্ড এবার ফার্স্ট আমাকে গরু বাজার নিয়ে যাবে। তো প্রথমে আমরা অনেক দূরে একটা জায়গায় গরু বাজার দেখতে গেলাম। সেখানে অনেক বড় একটা খাল আছে, যেটা পার হয়ে আমরা গরু দেখতে যাবো। তেমন একটা গরু আসে নাই, কারণ এখন মাত্র প্যান্ডেল টানানো হয়েছে। অবশ্য আমাদের সাইডে গরু চলে আসছে, এটা একটু দূরে দূরে কোনো একটা জায়গায়, যার কারণে গরু আসছে এক ট্রাক। সেখানে অনেক ছোট ছোট গরু ছিল, তেমন একটা বড় গরু ছিল না। এরপর আসলাম আমরা সাগরিকা গরু হাট। সেখানে অনেক সুন্দর সুন্দর গরু ছিল, অনেক বড় বড় অনেকগুলো গরু ছিল। তো এলিমেন্ট দেখিয়ে দিলে একটু ঝামেলা হয়, তো আমরা একটু খেয়ে দিয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। রাত্রে এগারোটা বাজে আমার হাজব্যান্ডের শখ হলো আমাদের গলির গলির মাঝখানে কিছু মেলা বসেছে। এটা আসলে হিন্দুদের কোনো একটা পূজা বা কোনো একটা উৎসব বা দিওয়ালি এরকম কিছু হবে, এরকম কিছু কারণে হয়তো বা মেলাটা বসেছে। মেলাটা খুবই একটা হাইজিন সম্পূর্ণ না, তারপরেও ছোটখাটো মেলা সবার জন্য সুন্দর। তো আমার হাজব্যান্ড আসলে বেসিক্যালি নাম নেমেছে হচ্ছে যে কিছু ফ্রাই, ওই আলু ভাজা দেখা যাচ্ছে, আলু ভাজাগুলো, আর হচ্ছে ইয়া নারকেলের নাড়ু, তারপর হচ্ছে কিছু জিনিস, টুকটাক জিনিস, এগুলাই আসলে খাওয়ার জন্য নামছে। আমার ছেলে তো খেলনা দেখলে পাগল হয়ে যায়, বাচ্চারা যেরকম হয়, তো খেলনা দেখলে সে বেসিক্যালি পাগল হয়ে গিয়েছে। তো টুকটাক হালকা পাতলা জিনিস কিনে কিনতে কিনতে কতগুলো টাকা শেষ করে বাসায় চলে আসলাম। রাতে সাড়ে এগারোটা বাজে বাসায় চলে আসলাম। এটা হচ্ছে আমার ফ্রাইডে ডে আউট।